প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 4-এর 3-এর উৎপাদকে বিশ্লেষণ করো এর 35 থেকে 44 পর্যন্ত এই 10টা অঙ্কের সমাধান করে তোমাদেরকে দেখাবো। আমি পূর্বের ক্লাসে 1 থেকে 34 পর্যন্ত সমাধান করে দেখাইছিলাম। আজকে 35 থেকে 44 পর্যন্ত এই 10টা অঙ্কের সমাধান করে তোমাদেরকে দেখাবো। তাহলে চলো এখন আর কথা না বাড়িয়ে সরাসরি আমরা সমাধানে চলে যাই। এখানে আমাদের সমাধানে 35 নম্বর কি আছে দেখো তো, 3x² plus 11x minus আছে কত আমাদের 4, তাই না? এখন এইটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, অর্থাৎ আমরা এমন দুইটা সংখ্যা গুণ করব যেন 4 হয়, ওই দুইটা সংখ্যা বিয়োগ অথবা যোগ করে যেন 11x হয়। এই কথাগুলো কিন্তু আমি তোমাদেরকে পূর্বের ক্লাসেও, পূর্বের যারা দুই তিনটা ক্লাস নিয়েছি অনেকবার বলছি, আজকেও আবার বলতেছি নতুন করে। এখন দেখো তাহলে 2 দিয়ে 4 অথবা 4 একে 4, 2 দিয়ে যদি আমি 4 করি তাহলে 2 আর 2, দেখো একটু আমি তোমাদেরকে দেখাই যে 2 গুণ 2 সমান কত হয়, 4 হয় না? আর 4 গুণ 1 সমান কত হয়, এটাও 4 হয়, তাই না? এবার দেখো 4 ঠিক আছে হয়েছে, কিন্তু 11 হয় কি না? 2 আর 2 যোগ করলে 4 মিলল না, 4 আর 1 যোগ করলে 5, বিয়োগ করলে তো প্রশ্নই আসে না। তাহলে যদি না হয় আমরা এই যে ফার্স্টে এবং লাস্টে গুণ করব। তাহলে 4 3 কত বলো তো 12, অর্থাৎ এখানে হবে 12x²। এখন এমন দুইটা সংখ্যা গুণ করবে যেন 12 হয়, ওই দুইটা সংখ্যা যোগ এবং বিয়োগ করে যাতে আমাদের 11x হয়। এখন কথা হচ্ছে এইখানে কিন্তু 12 মনে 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 করতে হবে, এখানে লেখা যাবে না। তাহলে আমরা জানি 12 একে 12, 12 থেকে 1 গেলে কত থাকে 11, তাহলে আমরা এটাই করব। দেখো তো 3x² plus আছে প্লাস দেবা, দেশের আগে বড়টা লিখবা, আমি আগের ক্লাসগুলোতে অনেকবার বলছি 12x। এখন আমি বানাবো কত 11x না, তাহলে প্লাস যেহেতু 12x আছে তাহলে মাইনাস করতে হবে আমাদের x। এই যে এবার দেখো 12 একে 12 হয়ে গেল, আর এই যে মাইনাস 4 আছে এখানে 4ই লিখতে হবে, এখানে কিন্তু 12 লেখা যাবে না। এবার খেয়াল করো এখানে আছে 3, এখানে আছে 12, তাই না? তাহলে 3 কমন যায়, কারণ 3 দ্বারা 3কেও ভাগ করা যায়, 12কেও ভাগ করা যায়। আর এখানে আছে এক্স স্কোয়ার, এখানে আছে এক্স, তার মানে এক্স কমন যায়। এবার দেখো 3 গেল গা, এক্স স্কোয়ার থেকে এক্স গেল গা, তাহলে একটা এক্স থাকলো, আর এই যে প্লাস, এই যে প্লাস, এক্স আর এক্স গেল গা, তাই না? এখন এই যে 3 আছে, 3 দ্বারা 12 ভাগ করবা, 3 দ্বারা 12 ভাগ করলে কত বলো তো 4 মাইনাস। এবার দেখো এখানে এক্স আছে, এখানে তো এক্স নাই, আবার এখানে 4 আছে, এখানে 4 নাই, দুটোটার সাথে একটার সাথে আরেকটার কোনো মিল নাই। যদি মিল না থাকে সেই ক্ষেত্রে আমাদের কমন নিতে হয় 1। এখন বলবা স্যার 1 কেন? 1 এই কারণে নিতে হবে, এক্স মানে কয়টা এক্স, একটা, আর 4 মানে কয়টা 4, একটা 4, তাই না? এই জন্য 1 কমন যাবে, অর্থাৎ 1 দ্বারা এক্সকেও ভাগ করা যায়, 4কেও ভাগ করা যায়। 1 দ্বারা এক্সকে ভাগ করলে এক্স, এই যে মাইনাস, এই যে মাইনাস, মাইনাস মাইনাস কি বলতো প্লাস। 1 দ্বারা যদি 4কে ভাগ করো আমাদের কত হবে 4। এবার দেখো এই যে এক্স প্লাস 4, এই যে এক্স প্লাস 4, দুটো থেকে করে নিবা একটা, আর এই যে আছে আমাদের 3x minus 1, তাহলে কি নিবা 3x minus 1, এটাই হলো আমাদের অ্যান্সার। এবার তাহলে আমরা এই যে 36 নম্বর যে অঙ্কটা আছে এটা সমাধান করি। 36 নম্বর কি আছে দেখো, 3x² minus 16x minus 12, আমরা এটা করবো এবার।
কি আছে? 3 x square minus 16 x minus আছে 12। এবারও হলো কি দেখো, এমন দুইটা সংখ্যা গুণ করবো যেন কি হয়? 12 হয়। ওই দুইটা সংখ্যা যোগ অথবা বিয়োগ করে যেন কত হয় আমাদের? 16 হয়। তাহলে দেখো 12 এককে 12, এর উপরে তো আর 12কে করা যায় না। 3 4-এ 12 হয়, 6 দিয়ে 12 হয়, ওগুলো দিয়ে তো আর 16 হবে না। তাহলে 12 এককেও যদি আমি 12 করি তার মানে কত হয়? 12 আর 1 যোগ করলে 13, এখানে 16 আছে না? এটাও আগেরটার মতো সেম, এই ফার্স্ট এবং লাস্ট কী করে নিবা? গুণ করে নিবা, তাই না? এখন তোমরা কিন্তু আবার এই টানটা দিও না, এই টান যে আমি দিচ্ছি তোমরা কিন্তু আবার এগুলো দিতে যাও না। তাহলে দেখো এখানে এই 3 দিয়ে 12 গুণ করলে 36, আর এই যে এক্স স্কোয়ার, তার মানে কত হইলো? 36 এক্স স্কোয়ার। এটা যদি এইটাকে করলে না হয় তখন সামনেরটা আর লাস্টেরটা গুণ করবা। তাহলে এখানে মনে মনে আমাদের কত? 36 এক্স স্কোয়ার। এবার আমরা করতে পারি 36 এক্স স্কোয়ারে আমরা কত কত করতে পারি দেখো, 18 আর 2 করতে পারি কত বলো তো? 36। 4 আর 9 করতে পারি কত বলো তো? 36। 12 আর 3 করতে পারি আমাদের কত বলো তো? 36। 6 আর 6 করতে পারি আমাদের কত হয় বলো তো? 36। সবগুলাতেই 36 হয়। এখন দেখতে হবে এইখান থেকে কোনটা নিলে উৎপাদকটা আমাদের 16 এক্স হয়। দেখো 18 আর 2 গুণ করলে 36, 18 থেকে 2 বাদ দিলে 16, তার মানে এটা হয়ে যায়। 4 9 36, 4 আর 9 যোগ করলে 13 হয় না, 3 আর 12 যোগ করলে 15 হয় না, 6 আর 6 যোগ করলে 12 হয় না। তাহলে আমাদের হবে কোনটা বলো তো? এই যে এইটা। তাহলে কি লিখবা? 3 এক্স স্কোয়ার, বড়টা মাইনাস আছে মাইনাস দিবা, দেশেরা বড়টা লিখবা 18 এক্স। এখন বানাইবা কত? 16 এক্স না? তাহলে একটা যেহেতু মাইনাস আছে আর একটা প্লাস দিবা, কত এক্স বলো তো? 2 এক্স, আর মাইনাস এই যে এখানে হবে 12। আবার দেখো এই যে 3 আছে 18 আছে, 3 কমন যাবে, কারণ 3 দ্বারা 3কেও ভাগ করা যায় 18কেও ভাগ করা যায়, 3 কমন নেও। আর এই যে এক্স স্কোয়ার আছে এক্স আছে, তার মানে এক্স কমন নেও। এবার দেখো 3 3 গেল গা, এক্স স্কোয়ার থেকে এক্স গেলে গা একটা এক্স থাকে, মাইনাস 3 দ্বারা যদি 18কে ভাগ করে বলো কত? 6, 3 6 18, আর এই যে এক্স গেল গা, প্লাস এখানে 2 আছে এখানে 12 আছে, তাহলে প্রথমে আমাদের 2 কমন যায়, 2 এই কারণেই কমন যায়, 2 দ্বারা 2কেও ভাগ করা যায় 12কেও ভাগ করা যায়, তাই না? তাহলে 2 গেল গা, কি থাকলো? এক্স, এই যে প্লাস এই যে মাইনাস, প্লাস মাইনাসে কি মাইনাস, 2 দ্বারা 12কে ভাগ করলে 6। এবার দেখো এই যে এক্স মাইনাস 6, এই যে এক্স মাইনাস 6, দুইটা থেকে কয়টা আমাদের? একটা। আরেকটা জিনিস খেয়াল করবে, এই ঘরে যা হয় এই ঘরে যদি তা না হয় তাহলে বুঝবা তোমার অঙ্কটা হয়নি। আর এই যে আছে 3 এক্স প্লাস 2, এই যে লিখে দিবা 3 এক্স প্লাস 2, এটাই হলো আমাদের অ্যান্সার। তাহলে এখন আমরা 37 নম্বর অঙ্কটার সমাধান করব। 37 নম্বরটা কি আছে দেখো, 2 x square minus 9 x minus 35 লিখবা, 2 x square minus 9 x minus কত? 35। ফার্স্ট এবং লাস্ট আমরা একটু কি করে নিব? গুণ করে নিব। তার মানে 2টা 35-এ গুণ করলে কত? 70, আর এই যে আছে এক্স স্কোয়ার, তার মানে এখানে হচ্ছে 70 এক্স স্কোয়ার। এখন এটাকে বানাবো। এখন দেখো এই 70-এ আমরা 7 গুণ 10 করতে পারি 70, হ্যাঁ, তারপরে 35 গুণ 2 করতে পারি কত আমাদের বলো তো? 70। আবার 70 একে আমি কি করতে পারি?
70, এই তো, এছাড়া তো আর করা যায় না। এখন দেখতে হবে এখান থেকে কোনটা নিলে আমাদের মাঝে 9x হয়, কারণ উৎপাদকে বিশ্লেষণ মানে মিডল ফ্যাক্টর, আর মিডল ফ্যাক্টর মানে মাঝেরটার কাজ করতে হবে। বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? আরেকটা আছে 14 গুণ 5, আমাদের কত হয় বলো তো? এই যে 70। এবার দেখো এই তিনটা দ্বারা হয় না, এই 14 আর 5 গুণ করলে 70 হয়, 14 থেকে 5 গেলে কত হয়? আমাদের 9 হয়। তাহলে আমরা এটা করব 2x square minus দিব, দেশের আগে বড়টা লিখবো 14x, আর এখন যেহেতু মাইনাস 9x বানাইতে হবে তাই না, তার মানে এটা প্লাস দিতে হবে 5x। এই দেখো 14টা থেকে 5টা গেলে কয়টা থাকলো? 9টা, আর মাইনাস হচ্ছে 35। 2 আছে 14 আছে, এখানে 2 কমন যায় না। আবার দেখো এক্স স্কোয়ার আছে এক্স আছে, তার মানে এক্স কমন যায়, 2 2 চলে গেল, এক্স স্কোয়ার থেকে এক্স গেলে কি একটা এক্স থাকে না, মাইনাস 2 দ্বারা 14কে ভাগ করলে কত? 7, আর এক্স তো চলেই গেল, প্লাস এখানে আছে 5, এখানে আছে 35, তাহলে 5 কমন যায়। 5 কেন কমন যায়? 5 দ্বারা 5কেও ভাগ করা যায়, 35কেও ভাগ করা যায়, তাহলে 5 গেলে কি থাকে বলো তো? এক্স, প্লাস মাইনাসে মাইনাস, 5 দ্বারা 35কে ভাগ করলে 7। এই দেখো x minus 7 x minus 7 মিলে গেছে না? এবার দেখো x minus 7 x minus 7 দুটো থেকে কয়টা নিবা? একটা। আর আছে কি এই যে 2x plus 5, 2x plus 5, এটাই হলো কি আমাদের অ্যান্সার। এবার তাহলে আমরা 38 নম্বর অঙ্কটার সমাধান করব। দেখো 38 নম্বর অঙ্কটা কি দেওয়া আছে, যে 2x square minus 5xy plus আছে 2y square. First আর লাস্ট আবার কি করবা তোমরা? গুণ করে নিবা, অর্থাৎ 2 আর 2 কত? 4, তার মানে এখানে হলো 4y square. এখন এমন দুইটা সংখ্যা যোগ গুণ করব যেন 4 হয়, ওই দুইটা সংখ্যা যোগ অথবা বিয়োগ করে যেন কত হয় আমাদের 5xy হয়। তাহলে এবার দেখো এই যে 2x square minus আছে মাইনাস দাও, 4 না এখানে মনে মনে, এখানে কিন্তু মনে মনে লেখা যাবে না, কিন্তু লেখলে কিন্তু আবার অঙ্ক হবে না, মনে রেখো কিন্তু এই জিনিসটা। তাহলে 4 একে কত? 4 না, তাহলে যে মাইনাস 4xy, তাহলে মাইনাস 5xy বানাইবা না, তাহলে মাইনাস কি xy আর প্লাস এই যে 2y square. এবার দেখো 2 আছে 4 আছে, 2 কমন নেও, আচ্ছা এক্স স্কোয়ার আছে এক্স আছে, এক্স কমন নেও, কমন সবসময় ছোটোটা যায় মনে রাখবা। 2 2 গেল গা, এক্স স্কোয়ার থেকে এক্স গেলে একটা এক্স, মাইনাস আছে মাইনাস দাও, 2 দ্বারা 4কে ভাগ করলে কত? 2 না, এক্স আর এক্স গেল গা, এখানে থাকলো কি বলতো? ওয়াই মাইনাস, এখানে আছে এক্স এখানে নাই, কিন্তু এখানে ওয়াই আছে এখানে ওয়াই স্কোয়ার আছে, তার মানে কি কমন যাবে? ওয়াই কমন যাবে। তাহলে ওয়াই গেলে এখানে কি থাকলো? এক্স, তাই না? মাইনাস আর প্লাসে গুণ করলে কি মাইনাস 2 তো থাকবেই নাকি, আর ওয়াই স্কোয়ার থেকে ওয়াই গেলে একটা ওয়াই থাকবে। দেখো এই যে x minus 2y x minus 2y মিলে গেছে না, এই দুটা থেকে কয়টা নিবা? একটা, এক্স মাইনাস 2 আর এই যে আছে 2x minus Y, এটা কি হবে? 2x minus Y. তাহলে এটাই হলো কি আমাদের অ্যান্সার। তাহলে এবার আমরা 39 নম্বর অঙ্কটা সমাধান করব। দেখো এটা কি দেওয়া আছে, x cube minus 8 into x minus y whole cube, তাই না? তাহলে আমি আগে লিখে রাখছি, দেখো x cube minus 8 into x minus y whole cube. এবার খেয়াল করো, এটাকে তো আমি এক্স কিউব লিখতে পারি, মাইনাস এটাকে আমি এক্স কিউব লিখতে পারি, লিখলাম এক্স কিউব মাইনাস, আর এটাকে কি করা যায় দেখো, 2 Into x minus Y, আবার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা কি দিতে পারি বলো তো? Whole cube. তার মানে যে টু কিউব হচ্ছে এইট, আর এই যে x minus y whole cube। এখন এই যে এক্স কিউব, এটাকে মনে করবা এ, আর এই যে two into x minus y whole cube, এটাকে মনে করবা কি তোমরা? বি। তার মানে a cube minus b cube, সূত্রটা কি আমাদের? A minus b into a square plus a b plus b square। A minus b, a হইল কত? এক্স, মাইনাস বি কত? Two into x minus y, তাই না? আচ্ছা, এবার দেখো, এই যে লিখলাম এ মাইনাস বি। আচ্ছা, এখানে ফার্স্ট ব্র্যাকেট না দিলে হবে। এ মাইনাস বি লিখলাম, ইন্টু এ স্কোয়ার, এ কত বলো তো? এক্স, তার মানে কি? এক্স স্কোয়ার, তাই না? প্লাস এ বি, সূত্রের প্লাস এ কত আমাদের? এক্স, ইন্টু বি কত বলো তো? Two into x minus y, two into x minus y, plus হচ্ছে আমাদের বি স্কোয়ার প্লাস, আচ্ছা, বি স্কোয়ার টু সহ না আমাদের? তাহলে এই টু এর উপরে স্কোয়ারটা হবে, তাহলে আমি এটা ফোর লিখে ফেলি। আর ইন্টু হইল কি আমাদের? X minus y whole square, second bracket দাও। বুঝতে পারছো কি? এটা একটু হার্ড আর কি তোমাদের এই অঙ্কটা। আবার দেখো, এই যে এক্স মাইনাস, এই টু দ্বারা গুণ করবা না? টু দ্বারা এক্সকে গুণ করলে কি বলো তো? টু এক্স, তাই না? এই যে মাইনাস, এই যে মাইনাস, মাইনাসে মাইনাসে কি বলো তো? প্লাস। এই টু দ্বারা ওয়াইকে গুণ করলে টু ওয়াই। এবার দেখো, এখানে কি আছে? এক্স স্কোয়ার, তাই না? আর এই যে প্লাস, এই এক্স দ্বারা টু রে গুণ করলে টু এক্স ইন্টু কি আছে আমাদের বলো তো? এখানে যেহেতু ফার্স্ট ব্র্যাকেট আছে, তাহলে এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দাও। এক্স মাইনাস ওয়াই, তাই না? আর প্লাস ফোর ইন্টু, দেখো, এইখানে আবার কি আছে? A minus b whole square, তার মানে x minus y whole square মানে কি? A minus b whole square। এটা আবার কি হবে? এ স্কোয়ার মাইনাস, আমি এখানে হবে না, আমি এদিকে আইসা বললাম টু এ বি, সূত্রের টু এ হইল কত আমাদের বলো তো? এক্স, আর বি হইল ওয়াই, প্লাস হচ্ছে বি স্কোয়ার মানে কি বলো তো? ওয়াই স্কোয়ার। দেও একটা ফার্স্ট ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দাও। আচ্ছা, এই যে দেখো, এক্স মাইনাস টু এক্স, অর্থাৎ টু এক্স থেকে এক্স গেলে কি থাকে? মাইনাস এক্স, আর প্লাস থাকে টু ওয়াই, তাই না? আর ইন্টু এটা যদি আমি করি এক্স স্কোয়ার, দেখো, প্লাস এই টু এক্স দ্বারা দুইটাকে তো গুণ করবো, টু এক্স দ্বারা যদি এক্সকে গুণ করি তাহলে টু এক্স স্কোয়ার, আর এই যে প্লাসে মাইনাসে কি? মাইনাস। টু এক্স দ্বারা যদি ওয়াইকে গুণ করি তাহলে হবে টু এক্স ওয়াই, তাই না? আর এই যে প্লাস আছে, লেখো প্লাস। ফোর দ্বারা যদি এক্স স্কোয়ারে গুণ করি ফোর এক্স স্কোয়ার, আর এই যে প্লাস, এই যে মাইনাস, প্লাসে মাইনাসে কি? মাইনাস। ফোর দ্বারা যদি টু এক্সের গুণ করি, চার দিয়ে কত? আট। আর এখানে আছে এক্স ওয়াই, আর এই যে প্লাস, এই যে প্লাস, এই যে প্লাস, প্লাসে প্লাসে কি আমাদের বলো তো? প্লাস। ফোর দ্বারা যদি ওয়াই স্কোয়ারে গুণ করি তাহলে কি হয়? ফোর ওয়াই স্কোয়ার, তাই না? এবার দেখো, minus x plus two y, এই যে এক্স স্কোয়ার একটা, এই যে এখানে আছে আরো দুইটা, কয়টা হলো? প্লাস তিনটা হইলো।
আর এখানে আছে আরও চারটা, তার মানে কি বলতো? 7x square, তাই না? আর দেখো, এই যে মাইনাস 2xy আছে আর এই যে মাইনাস 8xy আছে, তাহলে মাইনাস কত হবে আমাদের বলো তো? 10xy, কারণ মাইনাস মাইনাসে প্লাস হয়, সংখ্যা প্লাস চিহ্ন থাকে মাইনাস, তাহলে মাইনাস 10xy। আর এখানে আছে দেখো 4y square, তাহলে এটাই হলো আমাদের অ্যান্সার। তাহলে এবার আমরা 40 নম্বর অঙ্কটা সমাধান করি। এটা কি আছে দেখো, 10 p square plus 11 p q minus 6 q square, তাই না? আমি আগে লিখে রাখছি, দেখো, 10 p square plus 11 p q minus 6 q square। First এবং লাস্ট আবারও কী করে নিবা? গুণ করে নেবা। তাহলে 6 দশে এখানে কত বলো তো? 60। পি স্কোয়ার কিউ স্কোয়ার কিন্তু, তাহলে এখানে হলো 60 পি স্কোয়ার কিউ স্কোয়ার, এটা মনে মনে। এবার 6 গুণ 10 আমাদের কত হয় বলো তো? 60। তারপরে 30 গুণ 2 আমাদের কত হয় বলো তো? 60। আবার তোমার 4 আর 15 গুণ করলে কত হয় বলো তো? 60। আবার 60 গুণ 1 করলে কত হয় বলো তো? 60। এই সবগুলো গুণ করলেই তো 60 হয়। কিন্তু কথা হচ্ছে মাইনাস 11 পি কিউ কোনটা দ্বারা হয়? দেখো, 6 দশে 60, যোগ করলে কত হয়? 16, আর বিয়োগ করলে হয় 4, মিললো না। এটা তো আর মিলবেই না, 30 থেকে 2 গেলে 28। এটা দেখো, 4 আর 15 গুণ করলে 60, 15 থেকে 4 গেলে এই যে 11, মিলে যায় না? তাহলে কি করবা? 4 15 60, 10 পি স্কোয়ার প্লাস দিয়ে বড়টা আগে লিখবা 15 পি কিউ, আর যেহেতু প্লাস বানা এবং 11, তাহলে মাইনাস দিতে হবে কি আমাদের 4 পি কিউ, আর মাইনাস হচ্ছে 6 কিউ স্কোয়ার, তাই না? এবার দেখো, এখানে 10 আছে, এখানে 15 আছে, তাই তো? তাহলে দুটোটা থেকে 5 কমন নেওয়া যায়, কারণ 5 দ্বারা 10কেও ভাগ করা যায়, 15কেও ভাগ করা যায়। আর এখানে আছে পি স্কোয়ার, এখানে আছে পি, তাহলে পি কমন যায়। তাহলে 5 দ্বারা 10কে ভাগ করো, কত হলো বলো তো? 2। পি স্কোয়ার থেকে পি গেলে একটা পি, আর এই যে প্লাস দিয়ে দাও প্লাস। 5 দ্বারা 15 ভাগ করলে 3, পি আর পি গেলে থাকলো কি? কিউ, তাই না? এবার দেখো মাইনাস, এখানে আছে 4, এখানে আছে 6, তাহলে এখানে 2 কমন যাবে, কারণ 2 দ্বারা 4কেও ভাগ করা যায়, 6কেও ভাগ করা যায়, তাই না? এবার দেখো, এখানে আছে পি, এখানে নাই, কমন যাবে না। কিউ আছে, কিউ স্কোয়ার আছে, তার মানে কিউ কমন যাবে, কিউ কমন যাবে, তাই না? তাহলে 2 দ্বারা 4কে ভাগ করলে কত বলো তো? 2। কিউ আর কিউ গেল, থাকলো কি? পি না? আর এই যে মাইনাস, মাইনাসে গুণ করতে হবে, মাইনাস মাইনাসে কি? প্লাস। 2 দ্বারা 6কে ভাগ করলে 3, আর কিউ স্কোয়ার থেকে কিউ গেলে একটা কিউ থাকে। দেখো তো, এই যে এই ঘর আর এই ঘর মিলে গেছে কিনা। এই যে টু পি মাইনাস, এই যে 2 p plus 3 q, এই যে 2 p plus 3 q, তো এটা থেকে কয়টা বলো তো? একটা 2 p plus 3 q, আর এই যে 5 p minus 2 q, 5 p minus 2 q, এটাই হলো আমাদের অ্যান্সার। তাহলে চলো এবার আমরা 41 নম্বর যে অঙ্কটা আছে সেইটা সমাধান করবো। দেখো, 41 নম্বর কী দেওয়া আছে? 2 into x plus y whole square minus 3 into x plus y whole square minus 2, তাই না? আচ্ছা, তাহলে লিখবা 2 into x plus y whole square minus 3 into x plus y Whole square minus two. এই যে এখানে দাগটা ভুল হয়েছিল, এটা হবে two into x plus y whole square minus three into x plus y minus two, তাই না? তাহলে দেখো আমি যেটা লিখে রাখলাম two into x plus y whole square minus three into x plus y equal কত? টু। এখানে দেখো দুইটা পদ একই রকম, তাই না? তাহলে এই যে এখানে আছে এক্স প্লাস ওয়াই, এখানে আছে এক্স প্লাস ওয়াই, দুইটা পদ যদি একই রকম হয় তাহলে উৎপাদকে বিশ্লেষণের ক্ষেত্রে আমার দরে করতে হয়। তাহলে আমরা দড়ি লিখবা, দড়ি এক্স প্লাস ওয়াই সমান এ ধরে নিলাম, খালি এখানে যেটা আছে এটা বাদে অন্য যে কোনোটা ধরতে পারবো। সুতরাং প্রদত্ত রাশি মালা, আচ্ছা প্রদত্ত রাশিমালা সমান কী হবে বলতো? টু তো আছে, টু লিখবাই, আর এটা সমান কত ধরছো? এ না? এই যে এ, এর উপরে কি স্কোয়ার, এ স্কোয়ার মাইনাস এই যে থ্রি, এই যে থ্রি, এটার মান কত? এ না? এই যে এ, আর মাইনাস এই যে হলো কি আমাদের টু, তাই না? তো প্রথমে গুণ করে নিব, তাই না? এই দুইটা গুণ করে নিব। দেখো তাহলে দুই দুই চার, এখানে ফোর এ স্কোয়ার, তাই না? এবার দেখো তাহলে কি হয়, টু এ স্কোয়ার আর চার, তার মানে চার একে চার মাইনাস ফোর এ, তাই না? বানাইবা কত? থ্রি এ, তাহলে প্লাস হবে কি এ আর মাইনাস হবে এই যে টু, বুঝতে পারছো কি? এই যে চার একে চার, মনে মনে এখানে চার, চারের থেকে এক গেলে কত হয়? তিন। এবার দেখো টু আছে ফোর আছে, টু কমন যায়, তাই না? আর এ স্কোয়ার আছে এ আছে, এ কমন যায়, তাহলে টু টু চলে গেল, এ স্কোয়ার থেকে গেলে একটা এ থাকবে, মাইনাস টু দ্বারা ফোরকে ভাগ করলে টু, আর এই যে এ চলে গেল, প্লাস এখানেও এ আর এখানে আছে কত? টু, কমন যায় না, তার মানে কত কমন যাবে? ওয়ান। ওয়ান যদি যায়, ওয়ান দিয়ে এ রে ভাগ করলে প্লাস মাইনাসে কি মাইনাস, ওয়ান দিয়ে টু রে ভাগ করলে টু, তাই না? এবার দেখো এই যে a minus two, a minus two দুইটা থেকে কয়টা আমাদের? একটা, আর এই যে টু এ প্লাস ওয়ান, একবার কি টু এ প্লাস ওয়ান, হ্যাঁ। এখন দেখো এর কিন্তু একটা মানে এক্স প্লাস ওয়াই সমান এ, তার মানে এ সমান কি এক্স প্লাস ওয়াই না? এটার মান বসাইবা, এর মান কত? এক্স প্লাস ওয়াই, আর এই যে মাইনাস টু ইন্টু টু, এর মান কত? এক্স প্লাস ওয়াই, তাহলে এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দাও, এক্স প্লাস কত? ওয়াই, আর এই যে প্লাস আছে আমাদের ওয়ান, তাই না? এখানে তোমরা ইচ্ছা করলে লিখে দিতে পারো যে এ এর মান বসিয়ে, এ এর মান বসিয়ে, তাই না? যে লিখে দিতে পারো। আচ্ছা এবার দেখো তাহলে তোমরা তো ডান পাশে জায়গা থাকবে লিখতে পারবা, আমার তো ডান পাশে জায়গা নাই বিধায় এইভাবে লিখতে হইতেছে। এবার দেখো এই যে x plus y minus two, আর এখানে কি আছে? টু দিয়ে এক্স এর গুণ করলে টু এক্স, প্লাসে প্লাসে প্লাস, টু দিয়ে ওয়াই এর গুণ করলে টু ওয়াই, আর এই যে প্লাস আছে কত? ওয়ান, এটা হলো আমাদের অ্যান্সার। তাহলে চলো এবার আমরা 42 নম্বর অঙ্কটা সমাধান করি। 42 নম্বর কি আছে দেখো, সরি হ্যাঁ 42 নম্বর দেখো কি আছে, a x square plus a square plus one into x plus a, আমি আগে লিখে রাখছি দেখো। এখন একটা জিনিস খেয়াল করো, এই যে এ এক্স স্কোয়ার প্লাস এই যে এক্স আছে না, এক্স দ্বারা এ স্কোয়ার প্লাস ওয়ান দুইটাকে কি গুণ না গুণ করো, এক্স দ্বারা যদি এ স্কোয়ারে গুণ করো তাহলে এ স্কোয়ার এক্স হবে না? এই যে প্লাস, এই যে প্লাস, প্লাসে প্লাসে কি প্লাস, তাই না? এই এক্স দ্বারা যদি ওয়ানকে গুণ করো তাহলে এক্স প্লাস কি হবে? এ। এবার দেখো কমন যায়, এ আছে, এ স্কোয়ার আছে, তুমি এ কমন নিয়ে নেও। এক্স স্কোয়ার আছে, এক্স আছে, তার মানে এক্স কমন যাবে। এ এ চলে গেল, এক্স স্কোয়ার থেকে এক্স গেলে একটা এক্স থাকবে না? প্লাস দেখো এই এ স্কোয়ার থেকে এ গেলে একটা এ থাকে, আর এক্স আর এক্স তো চলেই গেল। প্লাস এখানে আছে এক্স, এখানে আছে এ, মিলে না তো? কিন্তু দুইটার মধ্যে একটা জিনিস আছে, মনে করবা ওয়ান আছে। কেমনে? এক্স মানে কয়টা এক্স? একটা। আর এ মানে কয়টা এ? একটা না? তার মানে ওয়ান কমন যাবে। ওয়ান দ্বারা এক্সকে ভাগ করলে এক্স, প্লাসে প্লাসে কি প্লাস, ওয়ান দ্বারা এ কে ভাগ করলে এ। এই যে দেখো এক্স প্লাসে এক্স প্লাসে মিলে গেছে না? তাহলে দুটো থেকে কয়টা নেবে বলো তো? একটা এক্স প্লাসে। আর এই যে আছে এ এক্স প্লাস ওয়ান, নিবা কি? এ এক্স প্লাস ওয়ান। এটাই হলো আমাদের অ্যান্সার। তাহলে চলো এবার আমরা 43 নম্বর অঙ্কটার সমাধান করি। এটা কি দেওয়া আছে দেখো, 15 x square minus 11 x y minus 12 y square। আমি আগে লিখে রাখছি, দেখো এই ফার্স্ট এবং লাস্ট গুণ করে নিতে হবে। তাহলে 12 আর 15 গুণ করলে কত হয় জানো? 180। 12 আর 15 গুণ করলে হয় 180। আবার 18 গুণ 10 করলে হয় 180। এই 18 আর 10 গুণ করলে হয় কত? 180। 20 আর 9 গুণ করলে আমাদের কত হয়? 180। ঠিক আছে না? এই 18 আর 10 গুণ করলে 180, ঠিক আছে। 18 থেকে 10 গেলে কত হয় বলো তো? 8, যোগ করলে 28, মিলবে না। 20 আর 9 গুণ করলে 180। এবার এই 20 থেকে 9 গেলে 11, মিলে যায় না? তাহলে কি হবে আমাদের? 15 এক্স স্কোয়ার মাইনাস দিয়ে আগে বড়টা লিখবা 20 এক্স ওয়াই, তাহলে প্লাস লিখতে হবে কি আমাদের 9 এক্স ওয়াই, আর মাইনাস এই যে 12 ওয়াই স্কোয়ার। এই দেখো 20 আর 9 গুণ করলে 180, আর এই 20 থেকে 9 গেলে 11 এক্স ওয়াই। এখানে মনে মনে, এখানে কিন্তু মনে মনে 180, আর সংখ্যা তো এটাই থাকবে যেটা আছে। এবার দেখো 15 আছে 20 আছে, তাহলে 5 কমন যায়, কারণ 5 দ্বারা 15 ভাগ করা যায়, 20কেও ভাগ করা যায়। এক্স স্কোয়ার আছে, এক্স আছে, তার মানে এক্স কমন যায়। এবার দেখো 5 দ্বারা যদি 15কে ভাগ করি তাহলে কত হয় আমাদের? 3। এক্স স্কোয়ার থেকে এক্স গেলে একটা এক্স থাকে, মাইনাস 5 দ্বারা যদি 20কে ভাগ করি 4 না, 4 5 20, এক্স আর এক্স গেলে থাকলো কি ওয়াই, প্লাস এখানে আছে 9, এখানে আছে 12, তার মানে 3 কমন যায়, কারণ 3 দ্বারা 9কেও ভাগ করা যায়, 12কেও ভাগ করা যায়। এক্স আছে নাই, ওয়াই আছে, ওয়াই স্কোয়ার আছে, তার মানে কি কমন যায় বলো তো? 3 ওয়াই কমন যায়। এবার দেখো এই 3 ওয়াই যদি কমন যায় তাহলে 3 দ্বারা 9কে ভাগ করলে 3 না, এক্স আছে এক্স থাকবে, আর এই যে ওয়াই আর ওয়াই চলে গেল, প্লাসে মাইনাসে কি বলতো? মাইনাস। 3 দ্বারা যদি 12কে ভাগ করে কত বলতো? 4, আর ওয়াই স্কোয়ার থেকে ওয়াই গেলে একটা ওয়াই থাকে। এই দেখো তো মিলে গেছে কিনা, 3 x minus 4 y, 3 x minus 4 y, তাহলে কী হবে বলতো? 3 x minus 4 y।
দুটো থেকে কাটে একটা, আর এই যে 5x plus 3y, 5x plus 3y, এটাই হলো আমাদের অ্যান্সার। তাহলে চলো এবার আমরা কোনটা সমাধান করবো বলো তো? 44 নম্বর অঙ্কটা সমাধান করবো। 44 নম্বর কী দেওয়া আছে? A cube minus 3 a square b plus 3 a b square minus 2 b cube। আমি আগে লিখে রাখছি, দেখো, a cube minus 3 a square b plus 3 a b square minus 2 b cube। এখানে যদি খালি বি কিউব থাকতো, সরাসরি আমরা সূত্র বসাই দিতে পারতাম, কিন্তু বি কিউব নেই, এখানে আছে টু বি কিউব। তাহলে এটাকে আমরা সূত্র ফেলবো। দেখো, a cube minus 3 a square b plus 3 a b square, এটা আমি বাঙিয়ে দিই, বি কিউব। দেখতে পাচ্ছ? এখানে বি কিউব কয়টা আছে? দুইটা না? তাহলে মাইনাস হবে আর একটা বি কিউব। এখন দেখো, এই যে এই পর্যন্ত সূত্র পড়ে গেছে আমাদের, একটা সূত্র ছিল না, a minus b whole cube equal to কি? A cube minus 3 a square b plus 3 a b square minus b cube। তাহলে আমরা কি লিখবো? এখানে আনসার দেওয়া আছে, আমরা প্রশ্ন করব এ মাইনাস বি এই যে হোল কিউব আর মাইনাস ওই যে বি কিউব লিখে দেবো। এবার দেখো, এই যে এ মাইনাস বি, এই পুরাটাকে মনে করবা এ, আর এটা হচ্ছে কি বি, তার মানে কি a cube minus b cube। আমি তোমাদেরকে বোঝানোর জন্য দিলাম, তোমরা আবার দিও না কিন্তু, হ্যাঁ। তাহলে দেখো, a cube minus b cube, তাহলে কী হবে? এ মাইনাস বি, আমাদের এ কত বলো তো? এ মাইনাস বি, আর সূত্রের মাইনাস হইল বি, তাই না? এখন আবার কী হবে বলো তো? এ স্কোয়ার, এ কত বলো তো? এ মাইনাস বি, তার মানে হোল স্কোয়ার না? যেহেতু মাইনাসের সব প্লাস হবে, প্লাস এ বি, এ কত বলো তো? A minus b into b হইলো আমাদের বি, প্লাস কি বলো তো? বি স্কোয়ার, এই যে বি স্কোয়ার, তাই না? আচ্ছা, এবার দেখো, এ, এই যে মাইনাস বি মাইনাস বি, তার মানে কি মাইনাস টু বি না? মাইনাস মাইনাসে প্লাস, কি প্লাস বলতো? সংখ্যা প্লাস, চিহ্ন মাইনাসই থাকে, এই যে মাইনাস টু বি। এবার এটা আবার সূত্র পড়ছে, দেখো যে a minus b whole square, তাহলে কী হবে বলো তো? Square minus 2 a b plus b square plus a b দ্বারা এই দুইটার তো গুণ করবা, বি দ্বারা এ রে গুণ করলে এ বি, আর এই যে প্লাস, এই যে মাইনাস, প্লাসে মাইনাসে কি মাইনাস, বি দ্বারা বি রে গুণ করলে বি স্কোয়ার, আর এই যে প্লাস, এই যে আরেকটা আছে কি বি স্কোয়ার। এবার দেখো, এ মাইনাস এই যে two b, minus two b। এবার দেখো এ স্কোয়ার, তাই না? আচ্ছা, আর তো স্কোয়ার নাই। এবার দেখো, এই যে আছে মাইনাস টু এ বি আর প্লাস আছে এ বি, তাহলে দুইটা এ বি থেকে একটা এ বি গেলে মাইনাস কি একটা এ বি থাকে না? আর দেখো, আমি যদি মনে করি এই যে minus b square plus b square কাটা গেল গা, তাহলে এখানে কি থাকলো? আরেকটা বি স্কোয়ার। তাহলে এটাই হলো কি আমাদের অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি যে আজকে তোমাদেরকে 35 থেকে 44 পর্যন্ত এই 10টা উৎপাদকে বিশ্লেষণ করাইলাম, তোমরা বুঝতে পারছো কিনা? যদি বুঝে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে এবং আমার YouTube channel Study with Saidur Sir subscribe করে এভাবে তোমাদের গণিত বইয়ের নিয়মিত অঙ্কগুলো সমাধান করে দিতে আমাকে উৎসাহিত করবে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।